কি বলবেন স্যার?
সোনালীকে শুভেচ্ছা। আমাদের সেই শ্রীরামচন্দ্রের যেমন কাঠবিড়ালি কাজে লেগেছিল, সেরকমই আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা যদি ওর কাজে লাগে এবং ও আমাদের দেশের গর্ব। ন্যাশনাল মিট ভুবনেশ্বরে হতে চলেছে হান্ড্রেড মিটারে, সেইখানে ও যেন তার বেস্টটা দেয়, কোনো প্রতিবন্ধকতা যেন ওকে আটকে না দেয়, সেই জন্য আমাদের একটা ছোট্ট প্রয়াস। আমাদের ওসি পুরশুড়া ওর সাথে টাচে ছিল এবং আগামী দিনেও আমরা ওর যত যেরকম যদি কিছু অসুবিধা হয় আমরা দেখব।
আমার রানিং শুটা খুব দরকার ছিল, পুরশুড়া থানাকে বলেছিলাম, দিয়ে দিয়েছে। এটা খুব দরকার ছিল আমার, দিয়েছে, খুব খুশি হয়েছি আমি।
এর আগে তুমি কোন পজিশনে ছিলে, কোথায়? কি
আগে বিহারে ন্যাশনাল গিয়েছিলাম, সেকেন্ড হয়েছিলাম।
বিহারে? কিসে?
ফোর হান্ড্রেড হার্ডেলসে।
Four hundred
four hundred হার্ডেলসে। এইবারে অক্টোবরে দশ থেকে চোদ্দো ন্যাশনাল খেলা আছে, হান্ড্রেড মিটার হার্ডেলস যাব।
কবে ওটা?
দশ থেকে চোদ্দো অক্টোবরে।
অক্টোবরের। ও কোথায়, জায়গাটা কোথায়?
ভুবনেশ্বর।
ভুবনেশ্বর, উড়িষ্যা। কেমন লাগছে?
ভালো লাগছে।
এই জুতোটা, যে যে শুটা তোমার যে প্রয়োজন ছিল, এটা এটা খুব দরকার ছিল,
খুব দরকার ছিল, পেয়েছি, খুব খুশি।
মানে সাকসেস হবে তো?
ভালো লাগছে একদম। আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করবো।
কি নাম?
সোনালি জানা।
সোনালি।
জানা।
কোথা বাড়ি?
রসিক চক।
রশিদ চক।
তো স্যার আমাদের কাছে একটা ডিমান্ড করেছিল আর কি জুতো।
কাজে দেবে তো এটা? এটা কাজে লাগবে তো? হ্যাঁ, লাগবে কাজে।
এটাই খুঁজছিল, বহু খুঁজে মানা হয়েছে।
এটা এটাই খুঁজছিল।
হ্যাঁ, এটাই কীভাবে খুললে খবরটা
এটা স্পেশাল এডিশন স্যার।
চেয়ারগুলো কিন্তু টেনে রেখে দিই, চারিদিকে সামনেটা দাঁড় করিয়ে দিই, তবে সবাইকে নিয়ে চলে যাবো।
তাই এটা এটাই।
স্যার, সবাইকে নিয়ে আপনি।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত।
স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।